বিয়ের বাকি আর মাত্র এক মাস। জানুয়ারিতেই সাত পাকে ঘুরতে চলেছেন শ্বেতা ও rubel. এই খবর আগেই সবাই জেনেছেন। তবে অবশেষে সামনে এলো তাদের বিশেষ দিনের তারিখ। নিজেদের প্রি wedding ভিডিও প্রকাশ করলেন হবু দম্পতি। গত রবিবারই সেরেছেন আশীর্বাদের পর্ব, আর তার পরের সপ্তাহেই মিষ্টি প্রি wedding শ্যুটের ঝলক শেয়ার করলেন সোশ্যাল মিডিয়ায়। তাহলে কবে বিয়ে করছেন শ্বেতা rubel জুটি? সূত্র অনুযায়ী আগামী উনিশে জানুয়ারি রবিবারই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন তারা। অর্থাৎ বিয়ের বাকি আর মাত্র আঠাশ দিন। দিন গোনা শুরু হয়ে গিয়েছে শ্বেতার। প্রি wedding এর ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, দিন গুনছি চিরকালের মতো, একসঙ্গে যাত্রা শুরুর আগে, দুটো হৃদয় একটা সফর। ভিডিওতে দেখা মিলল শ্বেতা ও রুবেলের দুটি ভিন্ন লুক। প্রথম লুকে শ্বেতা ঘিয়ে রঙের লাল পাড়ের শাড়ি, লাল ব্লাউজ স্নিগ্ধ রূপে ধরা দিয়েছেন, সঙ্গে ছিমছাম সোনার গয়না। অন্যদিকে রুবেলকেও দেখা গেল শ্বেতার সাজের সঙ্গে সামঞ্জস্য রেখে লাল সুতোর কাজ করা ঘিয়ে রঙের সাবেকি পাঞ্জাবি, সাথে ধুতি। দ্বিতীয় লুকে শ্বেতাকে পাওয়া গেল এক হলুদ রঙের গাউনে। তবে rubel একেবারে পশ্চিমী সাজে না, ধরা দিয়েছেন হলুদ সাদা কুর্তায়।